শুভ দুপুর বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। তোমরা নিশ্চয়ই আজকে অনেক অনেক ঘুরে বেরিয়েছো, আমি কিন্তু ঘুরে বেড়াইনি। আমি কি করেছি, ঘরে বসে রং বেরঙের রান্না বান্না করে নিয়ে সুন্দর লাঞ্চ করতে বসেছি, তাও সুন্দর ফুল বাগানের মধ্যে আর কি আমার এই গুবলু বাবুকে নিয়ে। তো দেখতেই পাচ্ছ, তো সরস্বতী পুজো মানে তোমাদের মাথায় কি আসে? তো যাই হোক, সরস্বতী পুজো মানে তোমরা কি জানো? সরস্বতী পুজো মানে কি? খিচুড়ি। তো আজকে কিন্তু আমার সরস্বতী পুজোর লাঞ্চ রয়েছে খিচুড়ি। তো গুবলুকে দেবো একটা ছোট্ট পাতা। গুবলু, এই যে তোমার ছোট পাতা, ঠিক আছে তো?
আমার এইটুকুন দাও,
এইটুকু দেবো? আচ্ছা, গুবলু এইটুকু চেয়েছে। তো চলো আগে গুবলু বাবুকে দিয়ে দিই। এই দেখো কলা পাতা কিনে নিয়ে কেটে নিয়ে এসেছি গাছ থেকে একেবারে সুন্দর করে। তো চলো আগে গুবলু বাবুকে দিয়ে দিই, ঠিক আছে? এই যে দেখো খিচুড়িটা শুধু, ওফ, দেখতে পাচ্ছ একেবারে রং বেরঙের সবজি দিয়ে ঠাসা। তো যাই হোক, চলো গুবলু বাবুকে আগে দিয়ে দিই।
এইটুকুন দাও, এইটুকুন দাও।
একটুখানি দিতে বলছে গুবলু। এই যে তো খিচুড়ির মধ্যে কি কি দিয়েছি দেখো, কুমড়ো দিয়েছি, এই যে দিয়েছি আলু, এই দেখো, তারপরে দিয়েছি মটরশুঁটি, সামনে আনো সামনে আনো, এই দেখো মটরশুঁটি দিয়েছি, গাজর দিয়েছি, এই যে।
আমার আর দাও না,
আর দাও না,
এইটুকু আমি খাবো, আর দাও না।
আর দাও না, এই যে কি সুন্দর হয়েছে খিচুড়িটা, তুমি দেখো গুবলু বাবা, সুন্দর হয়েছে না? সত্যি করে বলবা?
হ্যাঁ
হ্যাঁ সুন্দর হয়েছে। তো এই যে গুবলুকে দিয়ে দিলাম খিচুড়ি। তারপরে চলো কি কি করেছি এক এক করে দেখিয়ে দেবো। সবার প্রথমে দেখো এখানে করেছি কুমড়ো ভাজা। খিচুড়ি মানে তো ভাজা পোড়া না হলে হয় না বলো। তো গুবলুকে দেবো আমি এক টুকরো কুমড়ো ভাজা। তারপরে কি করেছি চলো দেখিয়ে দিই। এটার মধ্যে এনেছে কি গুবলু বাবা?
মিষ্টি
মিষ্টি। তুমি খাও তো ভালো? গুবলু বাবা মিষ্টি ভালো খায়। তারপরে এই দেখো এখানে করে নিয়েছি গোল গোল করে, কি এটা?
বেগুন, বেগুন।
বেগুন ভাজা। এই দেখো সুন্দর বেগুন ভাজা করেছি, অনেক কিছু নেব।
আমি অনেক কিছু নেব।
তারপরে দেখো এখানে করেছি রং বেরঙের কি এটা ভাই?
পাপড়।
পাঁপড়। গুবলুটা খুব ভালো খায় তাই তো? তো এখানে দিচ্ছি এই যে কালারিং পাঁপড়। এই দেখো লাল নীল হলুদ সব রকম কিন্তু এর মধ্যে আছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর। তো এই দেখো এখানে কত সুন্দর পাঁপড় দিয়ে দিলাম।
আর তো
আর একটু দেবো, খেয়ে নাও। তারপরে এখানে কি করেছি, সাদা পাঁপড়।
সাদা পাপড়,
গুবলুর কিন্তু খুব মজা হচ্ছে। এই যে এখানে দিয়ে দিলাম লাভ পাঁপড়, তাই তো গুবলু?
সাদা পাপড়।
সাদা পাঁপড়, এই যে লাভ পাঁপড় দিয়ে দিলাম। তারপরে কি করেছি চলো দেখিয়ে দিই।
তারপরে তার মিষ্টি
তারপরে করেছি কি এটা?
পাপড়।
ভেন্ডি পাঁপড়। এই যে দেখো এখানে করে নিয়েছি ভেন্ডি পাঁপড়, তাই তো বা?
হ্যাঁ, এবার তো মিষ্টি
এবার মিষ্টি দিতে হবে। ও কিন্তু মিষ্টির কথা কিন্তু ভুলতে পারছে না। তারপরে দেখো এখানে কি করেছি, এই যে ওফ, এটা কি?
এটাও খাই না, খাই না
আজকে সরস্বতী পুজো, তাই জন্য সব কিছু খেতে হয় অল্প অল্প করে। এখানে করেছি মটরশুঁটি দিয়ে বাঁধাকপির তরকারি।
আমি, এটা খাই না।
একটুখানি থাক, দেখতে সুন্দর লাগবে। এই যে দেখো।
তুমি খাবা, তুমি খাবা।
আচ্ছা আমি খাবো, আমি খাবো, সবই ঠিক আছে। আমি একটা জিনিস ভুল করে ফেলেছি, সেটা হচ্ছে চাটনি আনার জন্য, কিন্তু চাটনি দেওয়ার জন্য চামচ আনিনি। তো চলো আমি ম্যানেজ করে নেবো, চামচ চাই না। তো এই দেখো এখানে কিন্তু করে নিয়েছি কি চাটনি।
চাটনি
ওহ দেখ গুবলু চাটনিটা, কাজু দিয়ে কিচমিচ দিয়ে চাটনি করেছে এখানে। চলো গুবলুকে আমি একটু চাটনি দিয়ে দেবো।
না না খাবে না, খাই না।
এবার না না করতে না, যে সব খেতে হয়, তাহলে তো দেখতে সুন্দর লাগবে।
তুমি এইটা খাবা, এইটা
কোনটা বা? আচ্ছা ঠিক আছে, এই যে এখানে দিয়ে দিলাম গুবলুকে একটু চাটনি।
খাই না আমি।
খাই না, একটু টেস্ট করে দেখো। খাবে না। আচ্ছা তারপরে কি করেছি, এই দেখো এখানে কি করে নিয়েছি। এখানে করেছি গোল গোল পাঁপড়। আজকে সারাদিন ধরে শুধু রান্না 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 রান্না, তাই তো বা? আজকে শুধু রান্না রান্না রান্না। এই পাঁপড় খাবা তো বা?
হ্যাঁ,
হ্যাঁ এটা খাবে। এই যে এখানে দিয়ে দিলাম একটা পাঁপড়। আর কি করেছি, আর কি এনেছে?
আর মিষ্টি।
মিষ্টি এনেছে। মিষ্টি গুবলুকে কি দেবো তোমরা বলো তো বন্ধুরা?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ গুবলু হ্যাঁ বলছে, আমার তো বলছে না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা চলো দেখি কি মিষ্টি এনেছে, সেটাও দেখার আছে আগে। সামনে আনো, সামনে আনো, সামনে আনো। এই যে দেখো এইখানে নিয়ে এসেছি মিষ্টি নলেন গুড়ের রসগোল্লা। আর চারদিকে পাখির কলহর শুনতেই পাচ্ছ তোমরা। এই দেখো এখানে নিয়ে এসেছি মিষ্টি। ইস কি সুন্দর পাখি ডাকছে গো, ক্যাচের ম্যাচের ক্যাচের ম্যাচে শুনতে পাচ্ছ পাখি ডাকছে। তো গুবলু বাবাকে দেবো এবার একটা মিষ্টি। তো মিষ্টিটা কোথায় দেবো বাবা? মিষ্টি দেওয়া তো আমি জায়গা খুঁজে পাচ্ছি না।
এই দাও,
এই যে এইখানটা দেবো।
হ্যাঁ দাও।
আচ্ছা তো চলো। তো এই হচ্ছে আজকের আমাদের লাঞ্চ। তো চলো বলে দিই কি কি আছে। রয়েছে নানা রকম শীতের সবজি দিয়ে একটা খিচুড়ি করেছে এখানে, গোবিন্দভোগ চাল আর মুগের ডাল দিয়ে। এখানে রয়েছে কুমড়ো ভাজা, রয়েছে বেগুন ভাজা, রয়েছে কালারিং পাইপ পাঁপড়, এখানে রয়েছে লাভ পাঁপড়, রয়েছে ভেন্ডি ভাজা পাঁপড়, বাঁধাকপির তরকারি মটরশুঁটি দিয়ে চাটনি, এখানে রয়েছে মাধুরী পাঁপড়, আর কি রয়েছে নলেন গুড়ের রসগোল্লা। তো যাই হোক, আজকের লাঞ্চটা আমাদের কেমন হবে অবশ্যই তোমরা কিন্তু জানিও। তো চলো আমরা কিন্তু এবার খাওয়া দাওয়া স্টার্ট করবো।
কি আগে
বাবু খাবা?
খাই না।
একা একা খেতে পারো তো, তুমি খাও। ও এই যে খিচুড়ির মধ্যে ফুলকপিও দিয়েছিলাম, এই দেখো ফুলকপি দিয়েছি, গাজর দিয়েছি, মিষ্টি কুমড়ো, আর এখানে দিয়েছি আলু, আর সাথে মটরশুঁটি, টমেটো। একটা গাল খেতে পারিনি, জল দিচ্ছি দিচ্ছি, এটা নাও, এটা নাও।
আজকে কিন্তু যাই বলো না কেন, মানে ছাদে বসে এত সুন্দর পুরো মনে হচ্ছে সরস্বতী পুজো। সরস্বতী পুজো আমরা ঘরেই করেছি, সরস্বতী পুজোটা যদি আমরা করিনি তো যাই হোক, কিন্তু খাওয়া দাওয়াটা কিন্তু একেবারে স্কুলে যেরকম সরস্বতী পুজোয় খেতে দিত না, আজকের কিন্তু খাওয়া দাওয়াটা একেবারে সেরকম হয়েছে। মনে হচ্ছে আবার স্কুলে সরস্বতী পুজো খাচ্ছি। বাঁধাকপির তরকারি খিচুড়ির সাথে না হলে বলে জমে বলো।
গুবলুকে খাওয়া দাও,
লাইক দাও, সাবস্ক্রাইব দাও, এর সঙ্গে আইগুলো মার দিক।
ওগুলো
লাইক করতে বলছে, সাবস্ক্রাইব করতে বলছে। তোমরা কি জানো গুবলু ঝাল খেতে পারে? না না বা খাও, একা একা খাও।
খাইয়া
সবাই বলবে গুবলু তো বোকা, নিজে হাতে খেতেও পারে না।
দেখিয়ে দাও, দেখিয়ে দাও।
কিন্তু আমাদের গুবলু তো নিজে হাতে খেতে পারে। এটা তোমরা দেখতে চাও? গুবলু এখনই দেখিয়ে দেবে, তাই তো মা? দেখিয়ে দাও সবাইকে, তুমি নিজে হাতে খেতে পারো সেটা দেখিয়ে দাও। জলদি জলদি গিললে হয়, এটা তো খিচুড়ি এমনি গিলে চলে যাবে।
গিলে গিলে
হ্যাঁ পাঁপড় ভাজা খাও, এটা দাও, খাও খাও।
বাবা।
টেস্ট হয়েছে বা খিচুড়িটা? তবে আমাদের গুবলুর মুখে কিন্তু খুব টেস্ট, ঝাল নুন গুবলু খুব ভালো বোঝে। ভালো হয়েছে খিচুড়ি, ঝাল টাল সব ঠিক আছে না?
গুবলু জিজ্ঞেস করা ভালো হয়েছে, হেভি ফাটাফাটি।
হ্যাঁ তারাও এটা হয়নি।
পাখি ডাকছে, চারিদিকে ফুল, হাওয়া বাতাস বইছে, তার নিচে আকাশের খোলা আকাশের নিচে বসে আমরা আজকে সরস্বতী পুজোর খাওয়া দাওয়া করছি, লাঞ্চ। তাই তো বা? ব্যাপারটা কিন্তু একেবারে জমে গেল।
হ্যাঁ, আমার কিছু না বলেছে।
গুবলুর মাও খিচুড়ি রান্না করেছে, তা তোমাদের সবার নেমন্তন্ন, তোমরা আজকে গুবলুদের বাড়ি খাবে, তাই তো?
এরকম করে খাচ্ছে।
একটু চাটনি মুখে দাও, বলতো না এরকম কিরাম খাও না, তার ফেলে দেখেন, ফেলে দেখেন, ফেলে দাও।
কাঙ্গা কাঙ্গা।
এ মনে হচ্ছে চাটনি খায় না। হুম, দেখো চাটনিটা মুখে দিয়ে কিরম করছে।
গুবলু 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 অনেক কিছু খায় না, তাই না গুবলু?
আচ্ছা গুবলু কিন্তু একটা জিনিস খুঁজেছে, এই এত কিছু রান্না হয়েছে তার মধ্যে গুবলু কি খুঁজেছে বলে দাও। না না, কি তুমি কি চাচ্ছিলা, কি নেই জিজ্ঞেস করছিলা?
হুম হুম ওই গুবলু
মাছ নেই জিজ্ঞেস করছিলা, মনে আছে? মাছ নেই বলছিলে না? ওটা চাটনি দিইনি।
সরস্বতী সরস্বতী পুজোর দিন ঠিক মুখে টের পেয়েছে।
আরে চাটনি নেই, এই টমেটো নিয়ে নিচ্ছি আমি।
এই তো টমেটোর খোসা একই হলো, হলো তো একই কথা। সরস্বতী পুজোর দিন ওইসব মুখে আনতে নেই, মাছ মাছ খেতে নেই, সরস্বতী ঠাকুর তাহলে পাপ দেবে।
না, বলছে না, খাই না।
গাজর, গাজর খাও তো?
গুবলু অঞ্জলি দিয়েছো?
কি খাও? জল দিয়ে গিলতে নাই কিছু দিবেন, এমনি গিলে ফেলো।
এগুলো এই ইয়ে মা হলুদ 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 লাগিয়ে দিয়েছে গায়ে। ওরে বাবা, শ্যাম্পু করেছো মাথায়?
হুম, বুঝে দেবো।
খেয়ে নি।
দাও দাও দিয়ে দাও বলে।
হুম, মাঠে যাবে নাকি বিকেলে ঘুরতে আজকে গুবলু? গুবলু মাঠে কিন্তু খুব ভালোবাসে। তবে একটা কথা শোনো, সেদিনকে আমরা মাঠে ঘুরতে গিয়ে গুবলু কিন্তু ওই আল দিয়ে 3 পটকান খেয়েছে, তাই তো গুবলু?
না পড়ে গেছি
হ্যাঁ, 3 বার
সত্যি সত্যি, না এমনি এমনি পড়ে গেছি।
সত্যি পড়ে গেছে হাঁটতে গিয়ে।
উপর চিক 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 খেলাম না
হ্যাঁ, আমিও পড়ে যাই আলদি হাঁটতে গেলে, ওরে কি বলবো।
তুমিও।
আমিও। তো যাই হোক, আজকে তো আমাদের ছাদে খাওয়া দাওয়াটা দারুণ হলো, খুব ভালো মজা লাগলো। তোমাদের আজকের আমার এই এত সুন্দর লাঞ্চের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করে দিও। যারা এখনও ফলো করনি ফলো করে পাশে থেকো। যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো ভিডিওটা আজকে এই পর্যন্ত। এই কি হচ্ছে গুবলু, এগুলো দেখো কি করেছে।
ওগুলো বাইরে ফেল।
এটা কি হলো, এটা কি হলো,
কতগুলো মুখে নিয়েছো?
কি জানি কি করেছে গুবলু, কিন্তু আজকে দুষ্টুমি করছে, ঠিক আছে? তো চলো ভিডিওটা এই পর্যন্তই, টাটা, বাই বাই। আবার আসবো নতুন নতুন অনেক ভিডিও নিয়ে। গুবলুকে আগে পরিষ্কার করবো, তারপর আবার কিন্তু খেতে বসবো। তো চলো বাই বাই। এটা বন্ধ করে দিও।